সাবেক আইনমন্ত্রী Anisul Huq ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানকে গত ১৩ আগস্ট গ্রেফতার করা হয়। কেন গ্রেফতার করা হয়েছে তা হয়তো অনেকেই জানেন না। ছদ্মবেশে নৌপথে দেশ ছেড়ে পালানোর সময় রাজধানীর সদরঘাট এলাকা থেকে গ্রেফতার করা হয় Awami League নেতা Anisul হক ও সালমান এফ রহমানকে। মঙ্গলবার সন্ধ্যায় ১৩ আগস্ট Dhaka মহানগর পুলিশ ডিএমপির কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান বিষয়টি নিশ্চিত করেছেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে ৫ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর থেকেই মন্ত্রিসভার সদস্যরা ও আওয়ামী লীগের নেতারা আত্মগোপনে রয়েছেন। কেউ কেউ অনেক আগেই দেশ ছেড়েছে বলে খবর পাওয়া গেছে। এরই মধ্যে Anisul Huq ও সালমান এফ রহমানকে গ্রেফতারের কথা জানালো পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, কোটা সংস্কারের দাবিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে ১৬ জুলাই Dhaka কলেজের সামনে সংঘর্ষে দুজন নিহত হন। তাদের একজন Dhaka কলেজের শিক্ষার্থী সবুজ আলী, অন্যজন হকার মোহাম্মদ শাহজাহান। এই ঘটনায় নিউ মার্কেট থানায় দুইটি হত্যা মামলা হয়েছে। এসব হত্যার ঘটনায় ইন্ধনদাতা হিসাবে এই দুজনকে গ্রেফতার করা হয়। এরপর নিরাপত্তার স্বার্থে রাতেই ডিবি কার্যালয়ে নেওয়া হয়। আইনজীবী Anisul Huq ২০১৪ সালে ব্রাহ্মণবাড়িয়া ৪ আসন থেকে নির্বাচন করে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন। সেবারই তাকে আইনমন্ত্রী করা হয়। এরপর থেকেই তিনি আইনমন্ত্রীর পদে ছিলেন। সালমান এফ রহমান বাংলাদেশের শিল্প ও বণিক সমিতি ফেডারেশনের সাবেক সভাপতি ও বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠাতাদের একজন। তিনি আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা ছিলেন। ২০১৮ সালে সালমান এফ রহমান Dhaka ১ আসন থেকে নির্বাচন করে আওয়ামী লীগের সংসদ সদস্য হন। পরে তাকে নিজের বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা পদে নিয়োগ দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কোটা সংস্কার আন্দোলন ঘিরে আনুমানিক ৫ শতাধিক প্রাণহানির ঘটনায় শেখ হাসিনার বিচার চেয়ে আসছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এই আন্দোলনে নির্বিচারে গুলি করে হত্যার অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে মঙ্গলবার ১৩ আগস্ট একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। শেখ হাসিনা ও সাবেক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরসহ সাতজনকে আসামি করা হয় এই মামলায়। Desk report, Uncut24.